আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য দেখেন কিনে আসছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সুইচ কটন লোন। যে ড্রেসগুলো মার্কেটে হাজার টাকার নিচে বিক্রি হয় না, সেই ড্রেসগুলো আজ আপনাদেরকে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি, আর কামিজ থাকবে একেবারে ফ্রি সাইজ। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায় মিনিমাম সাত পিসের প্যাকেজ নিতে হবে, ছয় পিসের মিনিমাম ছয় পিস যারা নেবেন তাদের জন্যই সাতশো পঞ্চাশ টাকা করে হাজার টাকার ড্রেস। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা যারা আসতে চান এই ঠিকানা আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। আমি যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো আজকে, প্রত্যেকটা ড্রেসই থাকবে দেখার মতো ইউনিক ড্রেস, একেবারে দেখার মতো সুন্দর, খুবই সুন্দর কালেকশন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এগুলো হচ্ছে original Charizma lawn, digital Charizma lawn, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন কত সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল পেজ AJGAR CRAFT থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় অসাধারণ ড্রেস, অসাধারণ সবচাইতে হিট কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ। কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে অসম্ভব সুন্দর, আর ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে, সাতশো পঞ্চাশ টাকায় অস্থির কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল পেজ AJGAR CRAFT থেকে পেয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, হোলসেল দোকান থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। মাত্র সাতশো পঞ্চাশ, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, আমি যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস AJGAR CRAFT থেকে পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ। এখানে এক ফুলের এই ড্রেসটি অনেক চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস, আমাদের দোকানের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখেন, অল ওভার প্রিন্ট, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। যারা ছয় পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে।
ছয় পিসের প্যাকেজ সাতশো পঞ্চাশ করে হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় অস্থির কালেকশন দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক রানিং একটা কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায়, অসম্ভব সুন্দর, সাতশো পঞ্চাশ। যার যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ প্রত্যেকটা ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়া আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. যারা যারা দোকান আসতে চান চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, আমি যে কটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ প্রত্যেকটা ড্রেস। আমি যে কটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ইউনিক কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। অনেক সুন্দর ড্রেস, এটা সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। যারা যারা দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।